আমি তো রিয়ামণি রিয়ামণিকে আলমের বউ হিসাবে তেমন একটা পরিচিত হইনি। আমি হিরো আলমের নায়িকা হিসাবে আমি পরিচিত হয়েছি রিয়ামণিকে, এটাই আমি জেনেছি। পরবর্তীতে মানুষ আমাকে বলেছে, তো আমি এখনো শিওর না আসলে ওয়াইফ কিনা। তো এখন আচ্ছা, তো সেক্ষেত্রে আলম থাকতে বা যদি আলম থাকতে আরেকজনের সঙ্গে যেখানে আমি দাঁড়াতে পারবো না বা ডিসব্যালেন্স হয়ে যাব, সেখানে আমার তো ভিডিও করার দরকার নেই।
না, অবশ্যই রিয়া মনি হয়।
আমার একটাই কথা যে আলম যেখানে একজন ভালো মেকার, ভালো কিছু করছে রিয়ামণিকে নিয়ে, তো আমি যতটুকু দেখেছি রিয়ামণিকে আলমের সঙ্গেই গ্ল্যামারেবল লাগে এবং প্রাণবন্ত, মানে উজ্জ্বল, যেটাকে বলে যে গ্ল্যামার, আলমের সঙ্গেই লেগেছে। কিন্তু আমি অন্যান্যদের সঙ্গে ভিডিও যেটা দেখেছি যে ওখানে তেমন একটা ভালো লাগছে না। তো আমার কথা হলো আলম থাকতে আরেকজনের সঙ্গে ভিডিও করার দরকার কি? হ্যাঁ, তা ঠিক কিনা, আলমের সঙ্গেই ভিডিও করা উচিত, সব সবসময় আলমের সঙ্গেই থাকা উচিত, যেহেতু আলমের ওয়াইফ, যেহেতু ওয়াইফ।
আবার আরেকটা প্রশ্ন সেটা।
আর যদি নায়িকা হতো তাহলে অ্যাভেলেবেল সবার সঙ্গে একটা কাজ করতে পারতো। আমি তো তেমন একটা জানি না, আমি পুরোটা জেনে তারপরে বলতে পারবো আর কি। আমি এইটাই বলতে চাই যে আমরা যখন ইউনিটে একসঙ্গে ছিলাম, রিয়ামণি, আলম সবাই একসঙ্গে ছিলাম, তখন আমাদের পরিবেশটাই অন্যরকম ছিল।
ভালো।
তো একটা মানুষ একটা ভুল করে, সেই ভুল থেকে মানে ফিরে এসে আবারও যদি সেই একই ভুল করে, তো সেটা তো আর মেনে নেওয়া সম্ভব না। আর আলমের তো অ্যাটলিস্ট নায়িকার অভাব নাই, আলম শুধু মুখ দিয়ে বললেই বলতেও হবে না, আলমের নায়িকা দাঁড়িয়ে যাবে। সিনিয়র হোক জুনিয়র হোক, আমরা মিডিয়ার, আমরা যারা মিডিয়াতে আছি বা চলচ্চিত্রে আমরা যারা সিনিয়র আছি, আমরা সিনিয়র পার্সন আলমের সঙ্গে কাজ করছি। আর ইয়াং জেনারেশনের সবাই আলমের সঙ্গে একবার অভিনয় করার জন্য সুযোগ চাচ্ছে, আমি যেটা জানি সবাই আলমের সঙ্গে একবার অভিনয় করতে চায় বা আলমের সামনে থেকে একবার দেখতে চায়, সে যত বড়ই বড় মডেল হোক না কেন। কিন্তু রিয়ামণিরকে আলম যেভাবে মানে তৈরি করে নিয়েছিল, সেই সময়টা অনেক ভালো ছিল। তো আমি আশা করব যে অল is well, রিয়ামণিও ফিরে আসুক, বা যেগুলো ভুলভ্রান্তি হচ্ছে, আমি ছোট বোন হিসাবে আমি কি বলবো, এখনো আমি ছোট বোন হিসাবেই তাকে জানি। তো ছোট বোন হিসাবে আমি এইটুকু বলতে পারি যে ফিরে এসো রিয়ামণি।